রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। বিশ্ব রাজনীতি পরিস্থিতিটা এখন কার্যত এইরকমই। একজন বিশ্ব বৃহত্তম দেশ, অন্যজন দ্বিতীয় বৃহত্তম, আর তাদের শুল্ক যুদ্ধের মাঝে হিমশিম খাচ্ছে বাকি দেশগুলো। ট্রাম্প নিজের প্রেসিডেন্ট পদ পুনরুদ্ধারের পর যে হাতাহাতিটা শুরু করেছিলেন তা এখন পরিণত হয়েছে খণ্ডযুদ্ধে। সোমবার চীনের উপর আরও পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগেও বেজিংয়ের উপরে কুড়ি শতাংশ শুল্ক বসিয়েছিল আমেরিকা। বুধবার মধ্যরাতে চাপানো হয়েছে আরও চৌত্রিশ শতাংশ শুল্ক। তার পাল্টা মার্কিন পণ্যের উপরও চৌত্রিশ শতাংশ শুল্ক চাপিয়েছে চীন। এবার সে চীনকে আরও বড় হুঁশিয়ারি ট্রাম্পের। একেবারে বাড়তি পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা চাপিয়ে দেওয়া হুমকি দিলেন তিনি। চুপ থাকেনি লাল ফৌজের সরকার। এই হুঁশিয়ারি প্রসঙ্গে চীনা বাণিজ্য মন্ত্রীর দাবি, একের পর এক ভুল করছে আমেরিকা। মন্ত্রীর আরও বলেন, আমেরিকা যদি এভাবে গোয়ারতুমি করে যায় তবে চীনকেও সে একই পথেই নামতে হবে। উল্লেখ্য, ট্রাম্প যদি সত্যি এ বাড়তি পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দেয় তাহলে বেজিংয়ের উপর প্রযুক্ত শুল্কের পরিমাণ দাঁড়াবে একশো চার শতাংশ, যা দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের খাতিরে শঙ্কাজনক বলে মত বিশেষজ্ঞদের। ইতিমধ্যে ট্রাম্পের শুল্কাঘাত ঘিরে বিশ্ববাজারে বাড়ছে যন্ত্রণা। এমন জেদ দেখিয়ে ট্রাম্প আখেরে আমেরিকার বিপদ ডেকে আনছেন বলেই মত প্রকাশ একাংশ বিশেষজ্ঞদের। এই ট্যারিফ যুদ্ধ প্রসঙ্গে মার্কিন অর্থনৈতিক সংস্থা জেপি মর্গানের অনুমান, চলতি বছরই মন্দার মুখে পড়তে পারে যুক্তরাষ্ট্র, এমনকি সারা বিশ্বেও আর্থিক মন্দা পৌঁছে যেতে পারে ষাট শতাংশ। Bureau report, R E news.